নতুন দিন এক নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে। প্রেম, অর্থ এবং কর্মজীবনে কোথায় লুকিয়ে আছে আপনার আজকের সৌভাগ্য, চলুন দেখে নেওয়া যাক। আজ ৯ই সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ২২শে ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় ৫টা বেজে ৩২ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ৫০ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সন্ধেবেলায় ৬টা বেজে ৪৯ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন পরের দিন সকালবেলায় ৭টা বেজে ৪১ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষ দ্বিতীয়া তিথি। ৮ সেপ্টেম্বর রাত্রি ৯টা ১২ থেকে শুরু হয়েছে, যেটা কিনা চলবে আজকে বিকেল ৬টা বেজে ২৯ মিনিট পর্যন্ত এবং কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আরম্ভ হবে আজকের দিনে বিকেলে ৬টা বেজে ২৯ মিনিট থেকে পরের দিন দুপুরবেলা ৩টে বেজে ৩৮ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গণ্ডযোগ। রাত্রিবেলা ৩টে ২০ মিনিট থেকে আজকের দিন রাত্রিবেলা ১১টা ৫৮ মিনিট থাকতে চলেছে এবং আজকে রয়েছে বৃদ্ধিযোগ। রাত্রি ১১টা বেজে ৫৮ মিনিট থেকে পরের দিন রাত্রি ৮টা বেজে ৩১ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ সময় অমৃত যোগ থাকতে চলেছে সকালবেলায় ৬টা বেজে ৪৫ মিনিট থেকে ৮টা বেজে ১৫ মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকবে ১২টা বেজে ৩০ মিনিট থেকে দুপুর ২টো পর্যন্ত এবং সন্ধেবেলায় থাকতে চলেছে ৬টা থেকে ৭টা বেজে ৩০ মিনিট পর্যন্ত। আজকের মহেন্দ্র যোগ থাকবে দুপুরবেলা ১টা বেজে ১৫ মিনিট থেকে ২টো বেজে ৪৫ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর ৩টে থেকে ৪টে ৩০ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ অথবা অনুষ্ঠান এড়িয়েই চলুন। আজকের দিনের কালবেলা থাকতে চলেছে সকালবেলায় ৮টা বেজে ১৫ মিনিট থেকে ৯টা বেজে ৪৫ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজ মঙ্গলবার হওয়ায় এই দিনটি হনুমানজি এবং মঙ্গল দেবতার পুজোর জন্য বিশেষভাবে শ্রেয়। স্বাতী নক্ষত্র সাধারণত ব্যবসা বাণিজ্য এবং সামাজিক কাজের জন্য কিন্তু খুবই শুভ। বৃশ্চিক রাশি স্করপিও, ৯ সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের এই দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে চলুন জেনে নিই।
আজ বৃশ্চিক রাশির জন্য গ্রহের অবস্থান মিশ্র ফলদায়ক হতে চলেছে। আপনার শাসক গ্রহ মঙ্গল আপনাকে শক্তি এবং দৃঢ়তা প্রদান করতে চলেছেন, তবে কেতুর প্রভাবে কিছু ক্ষেত্রে বিভ্রান্তি অথবা অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আপনাদের কাছে আসতে পারে। আপনার আবেগ নিয়ন্ত্রণে করা আজকের দিনে খুবই জরুরি। ব্যাস, তাহলেই আপনারা কিন্তু সফলতা পাবেন। দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বেশ চ্যালেঞ্জিং হতে চলেছে, তবে আপনার দৃঢ়তা এবং ইচ্ছা শক্তি দিয়ে আপনি তা সহজেই মোকাবিলা করে উঠতে পারবেন। অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটতে পারে যা আপনাকে সতর্ক থাকতে হবে। দিনের শেষ ভাগে আপনি স্বস্তি বোধ করবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? ব্যবসায়িক ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত বাধা আপনাদের কাছে আসতে চলেছে, তবে আপনার বিশ্লেষণ ক্ষমতা এবং কৌশল দিয়ে আপনি তা সমাধান করে উঠতে পারবেন। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞদের পরামর্শ নেবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার দায়িত্ববোধ এবং কঠোর পরিশ্রম প্রশংসা পেতে চলেছে, তবে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলা আপনাদের জরুরি। আপনার আবেগ প্রবণতা কর্মক্ষেত্রে প্রভাব ফেলতে চলেছে, তাই শান্ত থাকার চেষ্টা করুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি কিছুটা কঠিন হতে পারে। পড়াশোনায় মনোযোগ দিতে সামান্য সমস্যা দেখা দিতে পারে, তবে অতিরিক্ত পরিশ্রমের কারণে আপনি ভালো ফল পাবেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি আপনাদের জন্য মধ্যম। অপ্রত্যাশিত খরচ নিয়ন্ত্রণে রাখা আজকের দিনে আপনাদের জরুরি। আজকের দিনে আপনাদের বড় কোনো বিনিয়োগের জন্য এটি একটি সঠিক সময় নয়। আপনারা আজকে ফটকা জাতীয় ইনকাম থেকে বিরত থাকুন, সেদিকে একটু নজর দেবেন না। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আপনাদের সম্পর্ক আরো গভীর হয়ে দাঁড়াবে, তবে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলা আপনাদের উচিত। আপনার সঙ্গীর প্রতি আপনাদের সংবেদনশীলতা কিন্তু হতে হবে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালোই থাকতে চলেছে, তবে ছোটখাটো বিষয়ে মত বিরোধিতা আপনাদের মধ্যে হতে পারে। পারিবারিক শান্তি বজায় রাখার জন্য আপনাকে শান্ত থাকতে হবে এবং সবার কথা শুনে চলতে হবে। এতে আপনাদের মধ্যে বন্ডিংটা ভালোই থাকবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকতে চলেছে, তবে অতিরিক্ত মানসিক চাপের কারণে আপনারা একটু ক্লান্ত অনুভব করতে পারেন। নিয়মিত হালকা ব্যায়াম অথবা মেডিটেশন করলে আপনারা কিন্তু উপকারিতা পাবেন। আজকের দিনে আপনারা স্বাস্থ্যকর খাবার সেবন করুন এবং পর্যাপ্ত জল পান করুন। এতে আপনাদের শরীর অ্যাক্টিভ এবং সতেজ থাকতে চলেছে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং মেরুন। এই রঙের বস্ত্র অথবা রুমাল আপনারা আজকের দিনে ব্যবহার করতে পারেন। এতে আপনারা ইতিবাচক ফল পেতে চলেছেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 9 এবং 4। আজকের দিনের প্রতিকার, প্রতিদিন সকালে হনুমান চালিসা পাঠ করুন। এটি আপনার মনের শান্তি বজায় রাখতে আপনাদের সাহায্য করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
9 সেপ্টেম্বর 2025 হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 3টে বেজে 11 মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 9টা বেজে 52 মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 4টে বেজে 57 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 10টা বেজে 27 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 28 মিনিটে এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলা 8টা বেজে 59 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 44 মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে আনুমানিক 9টা বেজে 9 মিনিটে। বন্ধুরা, এই সময়গুলি আনুমানিক এবং স্থানীয় আবহাওয়া, বাতাস এবং অন্যান্য কারণের ওপর নির্ভর করে সামান্য পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।